পিনটা খুলবে না, ও ভিতরে ঢুকে গেছে, তারপর ভিতরে পুরোটাই নষ্ট করে ফেলাইছে, বাইঙ্গে চুরে ফেলাইছে, ঠিক আছে। এখন কথা হয়েছে কি যে এরকমের যদি আপনি গ্যারেজে কাজ করান, আপনি যদি গ্যারেজে কাজ করান সেক্ষেত্রে এরকমেরই মানে সমস্যা হবে, ঠিক আছে। কেননা তারা পারে না। হুম, যে এই দেখেন মানে কার্বোরেটর একদম পুরো দৃষ্টি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আবারও আপনাদের মাঝে নতুন এক রিভিউ নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটা দেখাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাকে কাজে আসবে, যেন আপনাকে লস না হয়, আপনার যেন কোনো জায়গায় ঠইগে না যান, আপনি যেন কাজটা ভালো পান, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা নয় আপনার সাথে এরকমের হতে পারে ভয়াবহ কাণ্ড। যাই হোক, আমি এত পরিশ্রম করে এত কষ্ট করে যখন এই ভিডিওগুলো তৈরি করি, যদি আপনার শেয়ার তারপরে লাইক কমেন্ট না করেন তাহলে আমার খুব খারাপ লাগে। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমার ফেসবুক পেজে আসতে হবে। আমার ফেসবুক পেজের নাম Bike servicing BD, আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েই খোলা, ঠিক আছে। তাহলে চলুন দেখে আসি। দেখেন রাকিবুল এদিকে আসো। এই যে এই যে কার্বোরেটরটা, এটা কিন্তু নতুন আমরা সেটিং করেছি। এই কার্বোরেটরের দাম নিচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা দাম। এই কার্বোরেটরটা লাগানোর যে মানে কার্বোরেটর কিন্তু কখনো নষ্ট হয় না, ঠিক আছে। আর নষ্ট কেন হয়েছে আমি যদি দেখাই, এই যে দেখেন, এই যে কার্বোরেটরটা, এটা এইটা কিন্তু এটা লাগানো ছিল, ঠিক আছে। দেখেন যদি কাজ না জানে সেক্ষেত্রে কি হয়, আমি এই যে দেখছেন পিস্টন এটা নষ্ট করে ফেলাইছে, তারপর এই নষ্ট করছে, তারপর ওই যে ভিতরের পিন, পিনটাও কিন্তু নষ্ট করে ফেলছে, ঠিক আছে। আমি যদি পিনটা খুলে দেখাইতে পারি, পিনটা খুলবে না, ও ভিতরে ঢুকে গেছে, তারপর ভিতরে পুরোটাই নষ্ট করে ফেলাইছে, বাইঙ্গে চুরে ফেলাইছে, ঠিক আছে। এখন কথা হয়েছে কি যে এরকমের যদি আপনি গ্যারেজে কাজ করান, আপনি যদি গ্যারেজে কাজ করান সেক্ষেত্রে এরকমেরই মানে সমস্যা হবে, ঠিক আছে। কেননা তারা পারে না। হুম, যে এই দেখেন মানে কার্বোরেটর একদম পুরো ডিসকাস্টিং বানাইছে, মানে এর এইরকমের যে ই করে এটা আমি কোনোদিন দেখি নাই। দেখেন আপনি যদি এইরকমের পিস্টন যদি ফেসে যায় সেক্ষেত্রে এটা খুলে পরিষ্কার করে এই যে গ্যাস লাইনটা দেখেন, এই গ্যাস লাইনটা অফ করে দিবেন, ঠিক আছে। এই জায়গার থেকে এই গ্যাস দিয়ে কিন্তু এইটানে আটকাই ধরে, এই জন্য এই গ্যাস লাইনটা অফ করে দিতে হবে। যখন আপনি অফ করে দিবেন তখন কিন্তু আর এই পিস্টনটা আর জ্যাম হবে না, ঠিক আছে। আপনি যদি পিস্টন বন্ধ করতে চান জ্যাম হওয়া স্থায়ী সমাধান, তাহলে আপনার পিস্টন কি করতে হবে, পরিষ্কার করে গ্যাসের লাইন অফ করে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর এইরকমের দুর্ঘটনার সম্মুখীন যেন না হন এই জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।